আসসালামু আলাইকুম। মুসলমান জাতীয় মুসলমান ভাইদের জন্য সালাম ও হিন্দু জাতীয় অন্যান্য ভাইদের প্রতি আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আপনারা আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি হচ্ছে মহা ধুলা পড়া মন্ত্র, ধুলা পড়া মহামন্ত্র। তো এটা একটা বশীকরণের মন্ত্র। আপনারা অনেকেই আছেন যে, তার আগে আর একটা কথা না বললেই নয়, কেউ কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। অবশ্যই উদ্দেশ্য সৎ এবং ভালো হইতে হবে। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তো উদ্দেশ্য অবশ্যই সৎ হইতে হবে, তাহলে ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। তো আজকের ভিডিওটি হচ্ছে আপনার যে ধুলাটা দিব, ধুলাটা পাট করে এইভাবে তিলক কেটে খালি মেয়েটার সাথে দেখা করবেন, আর কিছু করা লাগবে না, সাথে সাথে রেজাল্ট। তো যে নিয়ম কানুন দেবো অবশ্যই নিয়ম কানুন মেনে কাজ করতে হবে। শুধু যাবেন, যা মাত্র এভাবে তিলক কেটে মেয়েটার সাথে যা দেখা করবেন, আর কিচ্ছু করতে হবে না। যা করার সে করবে, আপনার কোনো ভয় নেই। তবে শুধুমাত্র আপনার উদ্দেশ্য সৎ হইতে হবে, ভালো হইতে হবে, এটাই আপনার কাজ, আর কোনো কাজ নেই। তো প্রথমে এর জন্য লাগবে আপনার তে মাথার ধুলা, তিন রাস্তার মোড়ের ধুলা আনতে হবে। আনার পর যে মন্ত্রটা দেব, মন্ত্রটা একদমে তিনবার, না এটা আপনার একদম একবার পাঠ করলেই হবে। একদমই একবার পাঠ করে ফুঁক দিয়ে তিলক কেটিয়ে মেয়ের সাথে সাক্ষাৎ করিবেন, তাহলে মনের বাসনা পূর্ণ হবে। তো অন্যায় কাজে কেউ করবেন না। তো মন্ত্রটি আমি বলে দিচ্ছি, মন্ত্রটি অবশ্যই শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমাতে মুখস্থ করে নেবেন। মোমবাতি আগরবাতি জ্বালিয়ে, ধূপ জ্বালিয়ে করলে ভালো হয়। তো মন্ত্রটি হচ্ছে, মন মোহিনী মনোহর বাণী, চাইতে চিন্তিতে অমুকের মনকে ঘুরিয়া আনি, কার দোহাই কংশান্ত সে পেতে রাখবে, শীঘ্র লাগ শীঘ্র লাগ। তো মন্ত্রটি আমি আবারও বলে দিচ্ছি, মনমোহিনী মনোহর বাণী, চাইতে চিন্তিতে ও অমুকের মনকে ঘুরিয়া আনি, কার দোহাই কংশান্ত সে পেতে রাখবে, শীঘ্র লাগ শীঘ্র লাগ। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।